এই যে মেন রোডটা দেখতেছেন, এই মেন রোডের পাশে এই যে বড় বড় প্রপার্টিগুলো দেখতেছেন, এই প্রপার্টিগুলোর অপর পাশে কিন্তু জায়গাটা অবস্থিত। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। তো এটা আমাদের সোনাপুর জিরো পয়েন্ট থেকে আপনার 4 থেকে 5 কিলো দূরত্ব আর কি। বিশ্ববিদ্যালয় থেকে 1 কিলো, 1 কিলো ব্যবধান বা আধা কিলো, আধা কিলো 1 কিলো এরকম ব্যবধান আর কি। তো এইখানে যে মেন রাস্তাটা, এটা কিন্তু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। এই রাস্তার পাশে এখানে 30 শতাংশের একটি জায়গা আছে। আর এটা গ্রামের নাম পড়ছে সল্লা, মানে 93 সল্লা গ্রামের নাম, আর সল্লা গ্রাম। আর আপনার থানা পড়ছে নোয়াখালী মাইজদী সদর, আপনার জেলা হয়েছে নোয়াখালী। এ হলো যাই আপনার যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী দেখেন এইখানে এই যে রাস্তার অপর পাশে দেখেন, এটা কিন্তু একটি সরকারি খাল, ছোট্ট একটি খাল। এই যে অপর পাশে বিদ্যুতের যে পিলারটা দেখতেছেন, এই পিলার পর্যন্ত খাল এবং কি ছোট্ট একটি পিলার দেওয়া আছে। দেখেন এই যে পিলার, এটা হলো যে সীমানার পিলার। এই পিলার থেকে সোজা করে পুরোটা মুখ কিন্তু মানে চড়া, এবং চড়া একটি মুখ রাস্তার পাশে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি জায়গাটার বর্তমানে মিডল প্রান্তে আছি। এ হলো যাই আপনার অপর পাশে দেখেন নারকেল গাছ এবং কি কলা গাছ। ওই যে অপর পাশে যে নারকেল গাছ আর কলা গাছ দেখা যাচ্ছে, এই যে এই ফলটটা হলো যে এটা। তো এই জায়গাটা পুরোটা জায়গা কিন্তু একদম খুব রেডিমেড কিন্তু একটি জায়গা। যদিও আপনারা মানে সম্পূর্ণ ওনারা মাপজোক করে এটারে গাছপালা লাগায়, ওনার জায়গাটা মানে ওনারা এক্সট্রা করে সেপারেট করে রাখছে আর কি। তো যারা জায়গাটা বিক্রি করবে ওনারা ক্রয়সূত্রে মালিক, ক্রয়সূত্রে মালিক। এখন জায়গাটা ওনারা বিক্রি করবে আর কি। জায়গাটা খুবই স্কোয়ার সুন্দর একটি জায়গা, এমনকি যদি এখানে বাড়ি করে ইনশাল্লাহ বাড়ি করতে পারবেন। আর এর সামনে যে খাল, এটা কিন্তু ছোট্ট একটি সরকারি খাল। আপনি চাইলে এখানে খালের উপর দিয়ে একটা ছোট্ট একটি ব্রিজ করলে বা হোল করলে আপনি অপর পাশে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। তো আপনার জায়গাটা সম্পূর্ণ জায়গা রাস্তার মুখে কিন্তু খুব সুন্দর একটি জায়গা, মানে রাস্তার থেকে হিসাব করলে আপনার খোলামেলা পরিবেশ খুবই সুন্দর। আর এই জায়গাটার অপর পাশে দেখেন এখানে একটা বিল্ডিং আছে, যে দেখেন সাদা একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে এটা কিন্তু একটি সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, মানে বাড়ি আর কি। এই বাড়িটা যেটা দেখতেছেন, এগুলো বিভিন্ন প্রফেসর টিচাররা এখানে ব্যাংকের লোকগুলো আসে ভাড়া থাকে। তো আপনারা চাইলে এখানে যদি আপনার বাড়ি করেন, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ ভাড়া দিতে পারেন, ভাড়া দিয়ে আপনি চলাফেরা করতে মানে চলতে পারবেন। আর এই জায়গাটা খুবই সুন্দর এবং কি খুবই স্কোয়ার। আপনারা জায়গাটা যারা নিতে চান, এটা প্রতি শতাংশ জায়গার মূল্য 2.5 লক্ষ টাকা।
আপনারা যারা নেবেন, আপনারা প্রতি শতাংশ জায়গার মূল্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডের সাথে সোনাপুর থেকে 4 কিলোর মতন ব্যবধান। আপনার প্রতি শতাংশ জায়গার মূল্য 2.5 লক্ষ টাকা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 30 শতাংশ। তো যারাই নেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর যদি কেউ আসতে চান তাহলে সোনাপুর থেকে দক্ষিণ দিকে আসবেন, সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা চাইলে এরকম জায়গাটা ক্রয় করে এই যে এখানে যে প্রপার্টিগুলো হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ জায়গাগুলো ভাড়া, মানে বাড়িগুলো ভাড়া হচ্ছে। তো এই প্রযুক্তি রোডের মানে এই বাড়িগুলোর উল্টা পাশে কিন্তু জায়গাটা অবস্থিত।